I even caught him once nibbling some of. Oh.
যারা সাফিনা পার্কে গেছেন তারা নিশ্চয় এই জিনিসটির সাথে পরিচিত অনেক, এবং অনেকে কিন্তু আসলে জানতে চান যে এই জিনিসটি আসলে কি। আসলে দর্শকদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু আসলে এটি বানানো হয়েছে। তো এটি কিন্তু গাছের মতো করে একটি মানুষ বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন তার মাথার উপর কিন্তু কিছু গাছের পাতা এবং দুই সাইডে দেখতে পাচ্ছেন কানের মতো করে কিন্তু কিছু বানানো হয়েছে। অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে এটা গাছের মতো একটা মানুষ এবং সেটি কথা বলতে পারে। এজন্য দেখেন তার জিহ্বা কিন্তু বানানো হয়েছে। এটি সবসময় এরকম করতে থাকবে। আসলে এটা ইলেকট্রিক এর সাহায্যে চলতে থাকে এবং নিচে একটি বক্স লাগানো রয়েছে যার মাধ্যমে কিন্তু আসলে এটা কথা বলতে থাকে এবং মানুষ কিন্তু এটা দেখে অনেক আনন্দিত। এখানে সবসময় আসলে ছবি তোলার জন্য আসলে মানুষ থাকতেই থাকে। তো দেখেন আসলে সত্যিই একটি অসাধারণ জিনিস, দেখলে কিন্তু আসলে মনটা জুড়িয়ে যাবে যে আসলে সুন্দর একটি জিনিস বানিয়েছে বিনোদনের জন্য।